বাড়ির কেরা আছে? কেউই তো নাই, খালি বাবা। হ্যাঁ।
এইখানে একটি ব্লগ শেষ করেছিলাম, এখান থেকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। এটা ছিল শুক্রবারে বিকালবেলার থেকে ব্লগটা। তো I hope তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সংসারের কাজের পাশাপাশি নিজের কাজটাকে কিভাবে করি, নিজের ভালোবেসে নিজের ব্যবসাটাকে কিভাবে সামলিয়ে রাখি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো সেদিন এই যে সংসারের কাজ বাজ শেষ করে তোমাদের সাথে এই ভিডিওটা আগেই শেয়ার করা হয়ে গেছে। তো এটা হলো বিকাল থেকে শুরু করলাম। তো সংসারের কাজ খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসলাম নিজের পার্লারে। তো পার্লারের কাজটা কিভাবে আমি করি তো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। তো প্রথমেই যে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, তো বাবুকে খাইয়ে দাইয়ে রেখে আসলাম বাড়িতে। আর এখন এসে পার্লারটা আগে ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে নিচ্ছি। তো বাবুকে কালকে পার্লারে নিয়ে আসছিলাম, আর ঝাড়ুটার কি অবস্থা করেছে তোমরা একটু দেখতে পেয়েছো কি অবস্থা করেছে ও একদম। জানো তো পার্লারে যদি নিয়ে আসি ও সব কিছু এলোমেলো করে দেয়, তার জন্য আমি নিচে কিছুই রাখছি না, সব কিছু ভিতরে রাখছি।
তার জন্য বাইরে সেরকম জিনিসপত্র আমার রাখা নেই, সব কিছু ওই ভিতরে আরেকটা রুম আছে সেখানে আমি রেখে দিয়েছি। যেহেতু অনেকগুলো ক্রিমের ইসের ট্রলি ছিল, সেগুলোতে কী যে অত্যাচার করে তোমাদেরকে আর কি বলবো, সেজন্য ওগুলো ভিতরেই রাখি। যখনই ক্লায়েন্ট আসে তখন কিন্তু সেগুলো নিয়ে এসে কাজ করি, আবার ওখানটাতে ঢুকিয়ে রাখি। ওই ভিতরের রুমটাতে সহজে যেতে চায় না, কেন একটু একটু ভিতরে বন্ধ টাইপের থাকে, সেটা ওই বাথরুমের পাশে আরেকটা রুম আছে, সেইখানে আমি সব কিছু ঢুকিয়ে রাখি। সেই রুমটাতে লাইট টাইট অফ থাকে, তাই না ও সহজে একটু যেতে চায় না, ভয় ভয় করে, তাই যেতে চায় না। আর এখানে দেখো বেসিংটা কালকে একটু হেয়ার স্পা করেছিলাম, তো বেসিংটা নোংরা হয়েছিল, তাই পরিষ্কার করা হয়নি, কালকে চলে গিয়েছিলাম, তাই বেসিংটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর স্টিমারটা পরিষ্কার করে কিন্তু ওইদিকে রেখে কালকে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে পার্লারটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। এখন এই যে দরজাটা একটু জল দিয়ে নিচ্ছি, আর এখন একটু ধূপকাঠি ধরিয়ে মানে জ্বালিয়ে নিচ্ছি। তো এই যে এইসব ধূপকাঠিটা দিয়ে এখন এই যে কাজও ক্লায়েন্টও চলে আসলো, তো কাজে লেগে পড়লাম। তো জানো তো ওই বাড়ির কাজের পাশাপাশি নিজের ব্যবসাটাকেও ভালোবেসে করি, আমার কিন্তু খুব পছন্দ আর খুব ভালোবেসে আমি কাজগুলো করে থাকি। প্রত্যেকটা ক্লায়েন্টকে আমি খুব ভালোভাবে যত্ন ভালোবেসে একদম কাজ করি, যেন কোনো ওদের খারাপ কমপ্লেন না থাকে। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল শনিবার। তো তোমাদের সাথে আর পরের নেক্সট শুরু করতে পারিনি, শেষ করতে পারিনি। জানো তো ওই পার্লার থেকে বের হওয়ার সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর কি বলবো তোমাদেরকে। ভিজে ভিজে বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি কারেন্ট বারেন্ট কিচ্ছু ছিল না, তাই তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি। তাই শনিবারের দিনকে আবার সকাল থেকে এই যে আমার জার্নিটা শুরু হলো। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর জামা কাপড় প্রচুর পরিমাণে <laughs> ভিজা, মানে যেদিকে যাচ্ছি সেদিকে জামা কাপড়, তাই আর কি একটা নতুন নাইটি, এতগুলো নাইটি আমার ভিজা, আর কি বলবো। তো নেক্সট ডে একটা নতুন নাইটি সেটাই পরেছি, সেলাই করা নেই, এত ঢিলা ছিল সেটাই কিন্তু আমি পরে নিয়েছি আজকে। কী করব বলো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় এত শুকাচ্ছে না, আর শাড়ি আমার খুবই পরতে ইচ্ছে করে না, আর চুড়িদার তো ওই যে পার্লারে যাওয়ার সময় পরে, বাড়িতে খুব কমই চুড়িদার পরা হয়, আমি সবসময় ওই নাইটি পরেই থাকি বাড়িতে, আর চুড়িদারটা খুব কম পরা হয়, পার্লারে গেলে চুড়িদারটা পরে যাই।
যাই হোক, ওইদিকে রান্নাঘরে আসলাম আর থালা বাসনগুলো মেজে নিয়ে আসলাম। তো বাবু ক্যামেরা করে দিচ্ছিল, তখন বাসনগুলো বাইরে কলের পাড়ে রেখে এসে ধুয়ে পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড় দিয়ে সকালের জল খাবারটা খেয়ে নিলাম, একটু চা বিস্কিট খেয়ে নিলাম আর ছেলের জন্য খাবারটা বানিয়ে আর এখন চলে আসলাম বেডরুম পরিষ্কার করার জন্য। কয়দিন ধরেই ভাবছি খুব বৃষ্টি হচ্ছে, তবু বেড কাভারটা আর চেঞ্জ করা হচ্ছে না। আজকে ভাবলাম যতই বৃষ্টি হোক আর যতই কিছু হোক না কেন আজকে বেড কাভারটা চেঞ্জ করবই। তাই সেই আর দেরি না করে বেড কাভারটা চেঞ্জ করতে চলে আসলাম। তো সকালবেলা বেড কাভার চেঞ্জ করব বলেই রুমটা আর কিছু ঠিকঠাক করিনি, আমি একদম ডাইরেক্ট রান্নাঘরে চলে গিয়েছিলাম। এই রান্নাঘরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চাটা খেয়ে এখন এই যে কাজ করতে চলে আসলাম। কাজ কমপ্লিট করার পর কিন্তু আমি যাব আবার দুপুরে রান্না করার জন্য। তো তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই আমাকে কমেন্ট করো তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তো তোমাদেরকেই বলছি অনেক অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কোনো অংশে তো অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো। জানো তো এই যে বেড কাভারের উপরে যে আমি এই যে কার্পেটটা পেতে রাখি ওটা হচ্ছে ছেলের জন্য। ছেলে তোমাদেরকে আগেও বলেছিলাম যে ছেলে কি করে, মানে যখন তখন ওই বিছানায় খেলে খেলাধুলা করে শি করে দেয়। ওই শি করাতে আমার যে কত সমস্যা হয়, আর এখন বর্ষাকাল তাই আর কি ওই বেড কাভার পেতেও আমি কিন্তু ওই কার্পেটটা পেতে রাখি। আরেকজন দাদাভাই কমেন্ট করেছে তোমার এই ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। তো দাদাভাইকে বলছি তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার নামটি আমার নিতে ভুলে গিয়ে, মানে নামটি আমার মনে নেই কিন্তু কমেন্টটা মনে আছে। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, এরকম ভিডিও তুমি আরও দেখতে চাও তো আজকের ভিডিওটি তোমার জন্যই, তুমি অবশ্যই দেখে কমেন্ট করো তোমার কেমন লেগেছে। তো যাই হোক, বিছানাটা গুছানো কমপ্লিট। আর ওইদিকে তোমার শোকেসটার উপরে যেগুলো একটু ধুলো পড়েছিল তাই সে একটু একটু ঝেড়ে ছুড়ে নিলাম। আর এখন এইটা ঝাঁপিটা অনেক দিন ধরে ঝাঁপিটা পরিষ্কার করা হচ্ছিল না, তাই ঝাঁপিটা পরিষ্কার করে নিলাম। আর এই জানো তো কদিন ধরেই ভাবছি এই ড্রেসিংয়ের সাইডটা আর ওই এই ওয়ালটাই মানে একটু কালার প্রিন্ট করার ইচ্ছা আছে, দেখা যাক কবে যে হয়। এই বৃষ্টির জন্য হচ্ছে না, বৃষ্টি কমলেই কিন্তু ওই ওয়ালটা আমি একটু কালার প্রিন্ট করব। একদমই খুব বাজে হয়ে গেছে আর কি বলবো। তো এখন এই ড্রেসিংটাও মোছা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে চলে আসলাম আবার ওই শোকেসটা গুছানো, আর এখন এই যে আলনাটা গুছিয়ে নিব। বাড়িতে ছিল আত্মীয় স্বজন, কি বলবো, ওই আমার জায়ের মা আর এবং দাদা আসছিল, তো ওরা আজকে চলে যাবে তাই আমাকে বলতে আসছিলো। আর আমি এদিকে কাজ করছিলাম রুমে। জানো তো ওই সংসারের কাজের পাশাপাশি নিজেকে ভালো রাখার জন্য অনেক কিছু করার দরকার, নিজেকে একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা মেয়ের অনেক কিছু করারই দরকার, যেন কারোর উপর নির্ভরশীল না হয়ে থাকতে হয়। আমি যখন প্রথম প্রথম কাজে যুক্ত হই তখন কেউ আমাকে কাজ করতে দিত না, মানে কেউ কাজ শিখতে দিত না। আমার হাজব্যান্ড ছিল না রাজি, মানে পরিবারে কেউ ছিল না রাজি। যেহেতু আমি পার্লারের কাজের জন্য বলেছিলাম, তাই সবাই পছন্দ করছিল না। যেহেতু 6 বছর আগের ঘটনা, তখন এতটা মানুষে ভালোভাবে নিত না এই কাজটাকে। মেয়ে মানুষ এইসব কাজ করুক গ্রামে থেকে, এটা কেউ কিন্তু মানতো না। তবুও আমি নিজের পায়ে একটু দাঁড়ানোর জন্য অনেক কিছু তপস্যা করার পর আমি এই কাজে যুক্ত হলাম। তো এখন দেখি আমার থেকে আমার বরই খুব আগ্রহী এই কাজের জন্য। ও আমার জন্য একটা পার্লার তৈরি করে দিল। তো এরকম হাজব্যান্ড যেন সবাই পায়। জানো তো, প্রথম প্রথম রাজি না থাকলেও কিন্তু পরে কিন্তু ওকে আমি ভালোবেসে আমি ওকে রাজি করিয়ে নিই, আর কিন্তু আমি কাজটাও শিখি। শেখার পর এই আস্তে আস্তে নিজের নিজের কাজটাকে ভালোবাসতে শুরু করলাম। অনেকে পরিচিত হতে শুরু করলো, অনেকে আমাকে জানতে শিখলো, মানে জানতে পেরেছে যে আমি কাজ করি। তো প্রথমে প্রথমে কাজ তো হতো না, আস্তে আস্তে অনেকে পরিচিত হওয়ার পর পর আস্তে আস্তে কিন্তু আমাকে অনেকেই চিনতে পেরেছে আর অনেকেই আমার কাছে কাজ করাতে আসে। তোমাকে একটা ব্যবসায় কাজে যুক্ত হলে তুমি সবার সাথে আগে তোমাকে ব্যবহারটা তোমাকে ঠিকঠাক করতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। তুমি কোনো ক্লায়েন্ট আসলে তার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না, কারোর সাথে বাজে ব্যবহার করবে না। যতই ও ক্লায়েন্ট খারাপ থাকুক না কেন, তুমি ওটাকে ভালোভাবে ভালোবেসে নিবে, তখন দেখবে তোমার কাজের যে চাহিদা আছে সেটা তোমার কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো কিছু কিছু সব ক্ষেত্রেই তুমি যে একদম ছেড়ে দেবে তা নয়, যখন তুমি দেখবে যে একদম বিপরীত কথাবার্তা হচ্ছে তখন কিন্তু তুমি আবার ছেড়ে দিবে না। দুটোকে ম্যানেজ করে কিন্তু তোমাকে ব্যবসার দিকটা সামলাতে হয়। অনেক কথা হবে, তার মাঝখান থেকেও তোমাকে ভালোটা খুঁজে নিতে হবে, খারাপটা সবসময় মাথায় নিয়ে চললে হবে না। তোমাকে কিন্তু ভালোর দিকটা বেশি ভাবতে হবে, খারাপ দিকটা ইগনোর করতে হবে। এইভাবেই ব্যবসার কাজে কিন্তু সফলতা পাওয়া যায়। তো আমি এইভাবেই মেনটেন করে এতদিন কাজ করছি, দেখা যাক পরবর্তীতে কতদিন কাজ করা যায়। তো এই ছিল আমার কাজের জগতের কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো বলবে। আর অনেক কিছুই আছে, অনেক কিছুই কথা আছে, সব কিছু আস্তে আস্তে সব ব্লগেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন এই যে চান করার সময় চলে আসলো, রান্নাবান্না কমপ্লিট করে, আর এই যে যেগুলো যা বেড কাভার উঠিয়েছিলাম সেগুলো এখন কেচে তারপরে একদম চানটা করে আসলাম।
তো জামা কাপড় ছিল যেগুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম সেগুলো, আর এখন এই যে জামা কাপড় কেচে চান করে তারপরে আর কি দুপুরের যে কাজগুলো থাকে বাকি কাজগুলো সেগুলো কিন্তু টুকিটাকি করতে হবে। যেহেতু এটা শনিবারের ব্লগ, আবার ওই বিকাল থেকে আবারও নতুন যার কাজ আবারও চলে যেতে হবে ওই পার্লারে। তো এখন প্রায় ওই যে 12টার মতো বাজে, এখন আমি চান করে চলে আসলাম। এখন একটু মেখে নিচ্ছি ক্রিম, তারপরে একটু দিয়ে নিচ্ছি সিঁদুর, তারপরে দিয়ে নিব পুজো। পুজো দেওয়ার কমপ্লিট হলে বাবুকে খাইয়ে চান করিয়ে তারপরে ওকে রেখে তারপরে আমি যাব নিজের কাজের জন্য। প্রতিদিন আমার রুটিন এইভাবেই চলে, সংসারের কাজের পাশাপাশি নিজের ব্যবসার কাজটাকে ভালোবেসে করতে হয়। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।